তো বলো বলো সে কোথায় থাকে?
চল, এখনই তোকে সেই সজলকে আমি দেখিয়ে দিচ্ছি। এসো আমার সাথে এসো।
তাই চলো ভাই, তাই চলো।
চলতে পারছি না, ক্ষুধার জ্বালায় আমার যে জীবন চলে যাচ্ছে। শুনেছি দস্যু জাফরানের রসুলপুর বস্তি ছেড়ে দিয়ে এই নিশান পাহাড়ের আশ্রয় নিয়েছে। আমি কেমন করে সেখানে যাব, কেমন করে আমার সজলকে খুঁজে পাবো, কেমন করে দস্যু জাফরানের সাথে আমি সন্তান পাবো?
কে কে এই দস্যু জাফরানের নাম উচ্চারণ করছে? কে কে আমার এই আড্ডার খবর পেয়েছে? আমি তাকে একদম শেষ করে ফেলবো। আরে এই সেই গোলাম কাকা। আচ্ছা আচ্ছা, তোমার পরিচয় কি?
আমার পরিচয় দিয়ে কি? আমি তো কাল বৈশাখীর ঝড়ে।
তুমি তুমি কোথায় যেতে চাও?
আমি দস্যু জাফরানের কাছে যেতে চাই।
জাফরানের কাছে তোমার কি প্রয়োজন?
জাফরানের কাছে সজল নামে একটি ছেলে থাকে, আমি তাকে দেখতে যাব।
ও ওই সজলের কথা বলছো?
হ্যাঁ হ্যাঁ, আমি সজলের কথা বলছি।
সজল সজল তোমার এত আপনজন, তাহলে ওই দস্যু দস্যু কি তোমার শত্রু?
বাদশার ছেলে ডাকাত হতে পারে, আঘাতের পর আঘাত পেয়ে সে কি ডাকাত হতে পারে? আচ্ছা আচ্ছা, তুমি কি দস্যু জাফরানের খবর দিতে পারো?
নিশ্চয়ই বলতে পারবো।
আরে এই তো সেই, তুমি আমাকে ফাঁকি দিয়ে কেন কেন মিশেল পাহাড়ে চলে যাচ্ছ?
শুধু শুধু ওই শয়তান রাহাতকে শায়েস্তা করার জন্য সেখানে আমি গোপন আড্ডা করেছি, আর ওই জানোয়ারগুলোকে শেষ করার জন্য আমি আমি দস্যু জাফরান সেজেছি।
হ্যাঁ, তাই করো বাবা, তাই করো, তাই করো,
তাই চলো কাকা, তাই চলো, তাই চলো।
তাই চলো, তাই চলো।
এখানে যা কিছু আছে এই সবই ঠিক রয়েছে, শুধু উজানগর রাজ্যের অতীতটা একটু বদলে গেছে। আমার জীবনের সব সাধনায় যে ব্যর্থ হয়ে গেছে। আমার মা মুক্তা আমাকে কথা দিয়েছে, সে আমাকে মুক্তি করে, কিন্তু আমার বুঝি আর মুক্তি হবে না, আর বুঝি আমার মুক্তি হবে না।
মুক্তি আপনি নিশ্চয় পাবেন, যদি আপনার বুক থাকে আমার হাতে তুলে দেন।
মুক্তি আমি চাই না কাফের, মুক্তি আমি চাই না। নিজের মেয়েকে একটা পশুর হাতে তুলে দিয়ে সেই মুক্তি আমি চাই না, সেই মুক্তি আমি চাই না।
এই কি আপনার শেষ কথা?
হ্যাঁ, এটি আমার শেষ কথা।
তাহলে দেখছি মৃত্যুই আপনার নামে একমাত্র উপহার। এই কে আছিস?